এই গোলাবারুদ কোত্থেকে আসে? এবং 2024 সালের সেপ্টেম্বর থেকে এ পর্যন্ত ইউপিডিএফ এবং জেএসএস এর মধ্যে 21,000 রাউন্ড গুলি বিনিময় হয়। পাহাড়ে দুইটা গ্রুপ থাকতে পারে, একটা হলো বাঙালি আর একটা উপজাতি। এখানে অন্য যারা আছে তারা হলো সবাই সন্ত্রাসী। আন্তঃকন্দল জেএসএস বনাম ইউপিডিএফ সেপ্টেম্বর 2024, আমাদের গণঅভ্যুত্থানের পরবর্তী সময়ে 2025 পর্যন্ত জেএসএস এবং ইউপিডিএফ এর মধ্যে আন্তঃসংঘর্ষ হয়েছে 96টি। এক বছরে এই আন্তঃসংঘর্ষের কারণে 37 জন নিহত হয়। এবং 2024 সালের সেপ্টেম্বর থেকে এ পর্যন্ত ইউপিডিএফ এবং জেএসএস এর মধ্যে 21,000 রাউন্ড গুলি বিনিময় হয়। আপনারা কেন ইমাজিন যে 21,000 রাউন্ড গুলি বিনিময় হয়েছে, এই গোলাবারুদ কোত্থেকে আসে? আমি বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়, প্রতিরক্ষা মন্ত্রী, ওনার কাছে আমি এই প্রশ্নটা করতে চাই যে পাহাড়ে 21,000 রাউন্ড গুলি বিনিময় হয়েছে, সেটা তথ্য উপাত্ত আপনি বের করবেন। আপনি আপনার অধীনস্থ যে তিন বাহিনী প্রধান আছে ওনাদেরকে দায়িত্ব দেন এবং ওনাদেরকে বলেন যে 21,000 রাউন্ড গুলি বিনিময় কেন হলো পাহাড়ে? এই পাহাড় তো শান্তি চুক্তি আমার আওতায় থাকে, এই পাহাড়ে কেন আজকে 21,000 রাউন্ড গুলি বিনিময় হলো? সেটা আপনি আপনার অধীনস্থ তিন বাহিনী প্রধান আছে, তিন বাহিনী প্রধানকে আপনি বলেন। আপনি শুধু প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্ব পালন হয়ে যে চেয়ারে বসে থাকবেন সেটা হবে না। তারপরে এই যে 21,000 রাউন্ড গুলি বিনিময় হয়েছে, সেটা তো অস্ত্র কিনতে তো আমাদের টাকা পয়সা লাগবে, তাই না? এই অস্ত্রটা কোত্থেকে আসে দেখেন, টাকাটা কোত্থেকে আসে? চাঁদাবাজির টাকায় পাহাড়ে বছরে 1,200 কোটির উপরে চাঁদা উঠে। এই চাঁদাটা কারা উঠায় আপনারা জানেন? এই যে জেএসএস সন্তু লারমা, সে বছরে 450 কোটি টাকার উপরে চাঁদা এই পাহাড় থেকে উঠায়। এবং আমি আপনাদেরকে সে রিসিপ্টটা, সে তথ্য উপাত্ত প্রমাণটা আমি আপনাদেরকে দিচ্ছি। এই যে প্রত্যেকটা রিসিপ্ট আছে, যদি কোনো ধরনের ভুল থাকে সেটা আপনারা যাচাই বাছাই করতে পারবেন। তারপরে ইউপিডিএফ প্রসিদ্ধ যেটা আরেকটা ফর্ম, দুইটা ইউপিডিএফ আবার দুভাগে বিভক্ত হয়ে গেছে, আর এটা হলো প্রসিদ্ধ আর একটা গণতান্ত্রিক। প্রসিদ্ধ বর্তমানে বেশি কার্যক্রম যাচ্ছে এবং 350 কোটি টাকা পাহাড় থেকে ওরা আমাদের যারা তাদের দলে যোগ দিচ্ছে না তাদের কাছ থেকে নিয়ে যায়। ওরা যদি সন্ত্রাসী দল গ্রুপে যদি কেউ যোগ দেয় তাদের চাঁদা দিতে হয় না। তারপরে চাঁদাবাজিকে কেন্দ্র করে যে 37টা খুনের ঘটনা হয়েছে, আপনারা যারা পার্বত্য চট্টগ্রামে গিয়ে দেখতে পারেন, সেটা জাস্টিফিকেশন করতে পারেন যে কতটা খুন হয়েছে এই চাঁদাবাজিকে কেন্দ্র করে। তারপরে আপনার হলো গত বছরের থেকে 6টি গোষ্ঠীর মধ্যে যে আন্তঃকন্দল, সেটাতে 120 থেকে 150 জন গুমের শিকার হয়েছে। কারা হয়েছে জানেন? এই বাঙালিরাই, এই উপজাতিরাই।
এখানে কোনো ধরনের আদিবাসীকরণ নাই, কিন্তু আদিবাসী সংজ্ঞাতে কিন্তু তারা পড়ে না। তারপরে হলো ওদের কার্যক্রম নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে মানব ঢাল হিসেবে ব্যবহার করছে নারী সংগঠনকে, ধর্মীয় গুরু, স্কুল কলেজের শিক্ষার্থীকে। এই যে স্কুলের বাচ্চাদেরকে, ওদেরকে ফোর্সফুলি, আমি গতকাল আপনারা দেখবেন, আপনারা সার্চ করে দেখবেন যে ওদেরকে ফোর্সফুলি কিভাবে ওই ধরনের প্রোগ্রামে নিয়ে আসা হয়। এবং বর্তমানে এই যে প্রসিদ্ধের যার কথা বললাম, সে ভারত এবং মায়ানমার থেকে গোপনে অস্ত্র এবং পোশাক সংগ্রহ করছে এবং পোশাকটা সিমিলার টু আমাদের বাংলাদেশ আর্মির মতো করেছে, যাতে ওরা ডিসিপশন থাকে, ডিসাইড করে বাংলাদেশ অ্যাটাক করতে পারে তারা। পার্বত্য চট্টগ্রামে ভূ রাজনৈতিক সমস্যা, যেটা আমরা ভূ রাজনৈতিক সমস্যা বলতে বুঝি যে আমরা আমেরিকার সাথে আমার ফাইট, পাকিস্তানের সাথে ফাইট, ইন্ডিয়ার সাথে ফাইট, কিন্তু ডিপ স্টেট পলিটিক্স বলতে একটা কথা আছে। ডিপ স্টেট পলিটিক্স এর বাহিরেও কিন্তু আমার ভূরাজনৈতিক সমস্যা আছে। এই সমস্ত কার্যকলাপ ভারত সম্প্রসারণের এজেন্ডা নির্দেশ করে, কিন্তু আমি মনে করি যে ভারত কখনো সম্প্রসারণ করতে পারবে না, কারণ ভারত যখনই যুদ্ধে জড়িয়েছে তখনই তার একটা ভূখণ্ড হারিয়েছে।